বদমাইশ শয়তান। বদমাইশ একটা।
তুমি কত সুন্দর, তোমার তুলনা শুধুই তুমি।
সত্যি বলছো? তোমার এই বুকে আমি মাথা রেখে মরতে চাই, তুমিই আমার সব।
মৃত্যুর এপারে ওপারে তোমাকে নিয়ে আমি থাকতে চাই, সবখানে শুধু তুমি, তোমাকে ছাড়া আমি কিচ্ছু চাই না, তুমি আমার সব। আচ্ছা শোনো, তাহলে তুমি বাসায় চলে যাও, আমিও চলে যাই।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, টাটা।
হাই, কেমন আছেন আপু?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। চলুন না ওদিক কোথায় একটু ঘুরে আসি।
ঠিক আছে, চলেন যাই।
আসেন।
উফ, আমার প্রচুর ক্ষুধা লাগছে, চলো না কিছু খাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো। আচ্ছা তাহলে কি খাবে তুমি?
প্রচন্ড গরম পড়তেছে, আইসক্রিম নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, ওকে। ভাইয়া একটা আইসক্রিম দেন। হাতে তারও আইসক্রিম।
কি ভালো লাগে?
হুম, তুমি ট্রাই করতে পারো।
চলো ওদিকে যাই।
ওইদিকে কি জন্য যেতে হবে? আমি যাব।
আরে চলো আসো, সমস্যা নেই, আসো।
আচ্ছা ঠিক আছে।
লজ্জা কেন পাও, আসো আসো।
এই রুমে কেন যেতে হবে?
আরে আসো আসো তো, সমস্যা নেই, আসো।
এটা কোনো কথা?
দরজা মরজা আটকানো দিয়ে দাও না। তাহলে কি করা যায়?
কষ্ট পাইনি। বদমাইশ শয়তান, বদমাইশ একটা।
অনেকক্ষণই বসে আছি। এই ফোন দিছে কে যেন আমার। হ্যালো, হ্যাঁ আমি আসছি। এই আমার ফোন দিছে, খুব এমার্জেন্সি, তুমি থাকো আমি আসছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে,
মমিতা, তুমি এখানে এখানে কি করছো?
এই তো বসে আছি।
বসে একা একা কি করছো? তোমার সাথে অনেকদিন তো দেখাই হয়নি।
তোমার সাথে কিসের দেখা? সরে বসো,
আমার সাথে কিসে দেখা মানে? কি বলো কি তুমি এটা?
বেশি কথা বললে একটা লাথি দিয়ে।
ও আচ্ছা, আর একজনকে পাইছো মনে হয়, এই জন্য আমাকে তাড়িয়ে দিচ্ছ, সরে দিচ্ছ, এই তো? ঠিক আছে, ওকে।
চলো ওইদিকে যাই, তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে।
আচ্ছা চলো।
আচ্ছা এই শোনো, আমার পেটে তো বাচ্চা চলে আসছে।
কি তোমার না বলছিলাম বাচ্চা নিতে মানা, তুমি এই কাজটা করলে কেন? তুমি যদি আমাকে পাইতে চাও বাচ্চা এখনই ফেলে দিবা,
এটা কোনোভাবে সম্ভব?
এটাই সম্ভব। আমার সামনে থেকে আর সামনে আসবো না কখনো।
মমিতা, তোমার মন খারাপ কেন? কি হয়েছে তোমার? কথা বল।
আমার তো মৃত্যু ছাড়া কোনো উপায় নাই।
কেন? এই তুই মরবি কেন?
আমি 2 মাসের প্রেগনেন্ট।
কি হয়েছে তোমার বলো?
আমি এই পাপের ফসল নিয়ে কি করব? আমি কিভাবে মুখ দেখাবো?
কিসের পাপের ফসল? কিসের পাপের ফসল? এই প্রেগনেন্টটা কি হয়েছে? তোকে তো পেয়েছি। এই প্রেগনেন্ট ছোট্ট বাচ্চা, তাকে তিল তিল করে আমি গড়ে তুলবো, আমরা তাকে অনেক বড় করে তুলবো। আর তুই তো অনেক সাধারণ জিনিস, হ্যাঁ তোকে চিরদিন এই বুকের মাঝে রাখবো। তুই আমার সর্বশ্রেষ্ঠ পাওয়া মমিতা, তুই আমার সব। তুই তো বেঁচে আছিস, আমি তো তোকে বেঁচে আর কিছু চাই না। আমি শুধু তোকেই চাই। হ্যাঁ মমিতা, চিরদিন তুমি এই বুকের মাঝে থাকবে মমিতা, চিরদিন তুমি এই বুকের মাঝে থাকবে। আমি চিরদিন তোমার এই বুকে ঠাঁই করে থাকবো। এই বুকের মাঝে ছোট্ট একটা কুঠুরি আছে, ওই কুঠুরির মধ্যে শুধু তুই, তুই যা, ওই কুঠুরিতে কেউ নাই। আমি তো শুধু তোকে চাই রে, আমি তো শুধু তোকেই চাই। তোকে কত কষ্ট করে কত সাধনা করে আমি পেয়েছি। চল চল না, আমি তোর কোনোদিনও ফেলবো না মমিতা।
সত্যি তুমি সবার থেকে আলাদা, তুমি অনেক মহান।